তো ভাইজান, বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘরের ভেতরে আছেন, সেই মক্কা নগরীরা তারা তরবারি নিয়ে দাঁড় হয়ে আছে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসবে, একসঙ্গে তরবারি চালাবো, একসঙ্গে তরবারি আমরা চালিয়ে দেব, যেন বুঝতে পারা যায় যে একই তরবারিতে নবী মুহাম্মাদের গলা কেটেছে। ভাইজান বাপজানেরা আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনুন। এবারে যেন বিশ্ব নবী আমার যখন ঘরের ভেতরে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠালেন। জিবরিল এসে বললেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে যেন এক মুষ্টি বালি নিলেন, মাটি নিলেন, আর ওই মাটিটাকে তাদের দিকে যেন ছুড়ে দিলেন। যেমন ছুড়ে দেওয়া, এবারে তাদের যেন এমন ভাব হলো, এমন সমাধি বিশ্ব নবী আমার তাদের সামন দিয়ে বের হয়ে চলে আসলেন। তাদের সকলের মাথায় যে পড়ে গেল, তারা সবাই যেন মাথা চুলকাতে থাকলো, মনে হচ্ছে তাদের জ্ঞান হারিয়ে গেছে। এমন সমাতে বিশ্ব নবী আমার তাদের সামন থেকে বের হয়ে চলে আসলেন। বের হয়ে এসে হযরত আবু বকরকে সঙ্গে নিলেন। আবু বকরকে সঙ্গে নিয়ে নেওয়ার পরে বিশ্ব নবী আমার যেন একটি গারের ভেতরে চলে গেলেন। সেই গারের নাম হলো গারে সওর। ওই গারে সওরের মধ্যে বিশ্ব নবী আমার যেন সেখানে আশ্রয় নিলেন। সকাল হয়ে আসলো, যেমন সকাল হয়ে আসলো, এবারে তারা তরবারি নিয়ে দাঁড় হয়ে রয়েছে। মোহাম্মদ যেমন বের হয়ে আসবে, আমরা তাকে যেন মেরে দেব। এমন সময়তে একজন ব্যক্তি এসে দেখছে যে মক্কার সে যুবকেরা, সে বীর যোদ্ধারা সবাই তরবারি নিয়ে আছে। সে ব্যক্তি বলছে, তোমরা কিসের জন্য দাঁড় হয়ে আছো? এবারে তারা বলছে, আমরা দাঁড় হয়ে আছি এই জন্য, যখন মুহাম্মদ বের হয়ে আসবে আমরা একই সঙ্গে তরবারি চালাবো এবং তার গর্দনকে উড়িয়ে দেব। এমন সমাতে সে লোকটি বলছে, মনে হয় তোমরা পাগল হয়ে গেছো, মনে হয় তোমাদের জ্ঞান নেই, মনে হয় তোমাদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য যার জন্য তোমরা দাঁড় হয়ে রয়েছ, হে মক্কার বীর যোদ্ধা পাহলওয়ানেরা, আজকে তারা যেন সে ঘরের ভেতরে নেই, সেই ব্যক্তি যেন তোমাদের সামন দিয়ে বের হয়ে চলে গিয়েছে। যখন এই কথা বলা, তখন যেন তাদের জ্ঞান হারিয়ে গেল। এটা কেমন করে হতে পারে যে আমরা সারা রাত্রি ধরে এক দুইজন নয়, 11টি যেন যুবক বীর যোদ্ধা তরবারি নিয়ে দাঁড় হয়ে রয়েছি, তাহলে আমাদের সামন দিয়ে কেমন করে বের হয়ে যেতে পারে? সবাই যেন হতভম্ব হয়ে গেল। ঘরের দিকে যে দেখছি নবী মুহাম্মদ ঘরের ভেতরে নেই, নবী মুহাম্মদ ঘর থেকে বের হয়ে গিয়েছে। নবী মুহাম্মদের জায়গাতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শুয়ে আছে। সবাই যেন হতভম্ব, সবাই যেন অবাক হয়ে গেল। এবারে তারা যেন মক্কায় এলান করে দিল, যে ব্যক্তি মুহাম্মদকে ধরে নিয়ে এসে দিতে পারবে, যে ব্যক্তি আবু বকরকে ধরে নিয়ে এসে দিতে পারবে, তাদেরকে জীবিত কিংবা তাদেরকে মৃত ধরে নিয়ে এসে দিতে পারবে, এক একজনের বদলে এক এক শত করে লাল উট দেওয়া হবে। এমন সময়তে লাল উট, তার মানে অনেক দামি, অনেক যেন কিমতি, অনেক মূল্যবান। আর এক দুই নয়, 100টা উট দেওয়া হবে। এই কথা শুনে সবাই যেন পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। মক্কার যেন গলিতে গলিতে তারা খুঁজে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, কোথায় গেলে মুহাম্মদকে পাবো, কোথায় গেলে আবু বকরকে পাবো, তাদেরকে জীবিত যদি ধরে নিয়ে এসে দিতে পারি, তাদেরকে যদি মৃত ধরে নিয়ে এসে দিতে পারি, তাহলে এক একজনের বদলে এক 100 করে লাল উট পেয়ে যাব। ভাই আমার, এবারে তারা সবাই ছুটাছুটি করছে, কেউ যেন খুঁজে পেল না। এমন সময়তে তারা গার পর্যন্ত চলে গিয়েছে। এবারে গারের কাছে যে তারা যেন সেখানে দেখছে কেউ নেই। এইদিকে হযরতে আবু বকর এবং বিশ্বনবী সে গারের ভেতরে রয়েছেন। আবু বকর বলছেন, ইয়া ওই যে দেখেন শত্রুদের পা দেখা যাচ্ছে, যদি একটু তারা নিচের দিকে দেখে নাই, তাহলে আজকে নবী গো এখান থেকে আমাদের জীবন শেষ, এখান থেকে আমরা বিদায় হয়ে যাব, এখান থেকে আমরা আজকে আর যেন বাঁচতে পারবো না। নবী আমার বলছেন, বিশ্ব নবী আবু বকরকে বলছেন, হে আবু বকর শুনো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, তুমি খবরদার ভয় পেও না, হতাশা হয়েও না, অবশ্যই আমাদের জন্য, আমাদের সঙ্গে শুধু আমরা দুইজন নয়, আমাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে। সেখান থেকে তারা যেন ফেরত চলে আসলো, কেউ মারতে পারেনি। অনেক লম্বা ঘটনা, অনেক লম্বা ইতিহাস রয়েছে ভাইজান। আমি যেটা বলতে চাইছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আপনি মারা যাবেন, আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, আর মক্কা নগরীরা তারা নাকি সর্বদাই বেঁচে থাকবে। এমন হতে পারে না, এমন কখনোই হবে না। তাদেরকেও যেন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যার ভেতরে আত্মা রয়েছে, যার ভেতরে রূহ রয়েছে, তাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ভাইজান বাপজানেরা আমার, আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। তাহলে আজকে আমরা পৃথিবীতে এমন ভাবে জীবন যাপন করেছি, মনে হচ্ছে আমার মতো আর কেউ নাই। এই জন্য আমার কাছে 100 বিঘা জমি রয়েছে, 10টি গাড়ি রয়েছে, বিল্ডিং রয়েছে, বাংলা রয়েছে। আমি হলাম যেন গ্রামের সবচেয়ে ধনাঢ্যশীল ব্যক্তি। আপনার যখন শ্বাস বের হয়ে যাবে, আপনার যখন রূহ বের হয়ে যাবে, আপনার সমস্ত কিছু থেকে যাবে। আপনার জন্য পৃথিবীর কোনো সম্পদ হবে না, আপনার সঙ্গে কোনো পৃথিবীর সম্পদ যাবে না।